হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রাফির টাইম লসের নামের যে শোরুমটা ছিল সেটা, আর সেটার ঠিকানাটা একটু বলে দাও।
ঠিকানা হচ্ছে আপনাদের সবার পরিচিত এলাকা শনির আখড়া ইস্টার্ন সিটি, দ্বিতীয় তলা, আরএসের সামনেই।
আর এটা আজকে উদ্বোধনী অনুষ্ঠান ছিল এবং রাফি অ্যানাউন্সমেন্ট করছে এবং আমাদের টিম মেম্বার সহ, আর হচ্ছে লিটন আসছিল, লিটনের টিম মেম্বার সহ, আর জাহিদ আসছে, আরো অনেকেই আসছিলেন এখানে। আর রাফি সঠিক বলতে পারবে, কারণ হচ্ছে
একটু গ্যাপ দাও, একটু গ্যাপ দাও ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম, what's up guys, welcome to another vlog. তো গতকাল রাত্রে একা আসার পরে এখনো মানে আমি যাইতে পারিনি, সেই জন্য সে আসার দিন আইসা আসে এসে ঘুমাইছি, যেতে পারিনি, তো আমার যেতে লেট হয়ে গেছে। তো যেহেতু আজকে শুক্রবার 12 তারিখ Time Loss, তো এখানে যাব মানে অলরেডি 2টা বাজে, অনেক ভিড় জমে গেছে। আগে যাওয়ার কথা ছিল, মানে আমি বিগত ঘরতে 1টা বাজে করে, কিন্তু শুক্রবার সকালে আমি যেন খাইনি, নামাজটা পড়তে পারিনি, ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, এই জন্য যেহেতু রাফি ভাইয়ের ঘড়ির শোরুম ভাবুন, এখানে আরো অনেক অনেক সেলিব্রিটি আছে। তো আমরা আগে যাই। এখন বাসা থেকে অলরেডি বের হয়ে গেছি। বের হওয়ার পরে এখান থেকে 4টা বাইরে থেকে লেগুনা থেকে শনি আমার বাসা থেকে বেশি দূর না। আর সকালে আমি একবার শনি আখড়া হয়ে আসছি, মানে আমি যখন গেছিলাম আমরা বাইক নিয়ে আমার শনি ফ্রেন্ডের নামাইছি, এখান থেকে বাইক থেকে আমি তারা বাইক রেখে দেন আমি বাসায় আসছি। আর আমার যেহেতু বাইক নেই, যেহেতু আমার ফ্রেন্ডের বাইক, আর গতকালকে রাতে যে মানে গতকালকে যে খেজুর রসের যে ব্লগটা ছিল এটা আমি পুরোপুরি করতে পারিনি, কারণ আমার ফোনে হয়তো পরিমাণ চার্জ ছিল না। তাই আমি আপনাদের শুরুতে বলছি, তার জন্য আমি ক্ষমা দৃষ্টি দেখবেন। আর এটা হয়তো আমার চেষ্টা করবো পুরোপুরি করার, কারণ জানি না আমি অলরেডি আমার কাছে ফোন আসছে, অনেকটা ভিড় জমে গেছে। তো আমি চাই যাই দেখি কি অবস্থা আর কতটুকু ব্লগ করতে পারি, আপনাদের সাথে শেয়ার করতে পারি কতটুকু।
গাইস, আপনারা দেখতেছেন আমি ভিতরে ঢুকে গেছি শোরুমের ভিতরে, মানে প্রচুর পরিমাণ ভিড়, এত ভিড় যে মানে কি বলবো আমি, মানে আমি দেখে অবাক হয়ে গেছি আসলে, মানে এত পরিমাণ ভিড়, মানে Time Loss. আপনারা যে যে যা যা ঘড়ি লাগবে তারা পয়সা নিতে পারেন এখান থেকে। আর আমি আপনাদের বাইরের ভিড়টা দেখাই, যেহেতু এখনও মানে অনেকে আইসা পৌঁছায়নি। আপনারা দেখেন বাইরেও মানে কি পরিমাণ ক্লাউড হয়ে গেছে। আর অলরেডি মানে 3টা বেজে গেছে। তো মানে একে একে মানে ভাইয়েরা আসা শুরু করছে, সবাই মানে আসতেছে, মানে সবাই এখানে আশেপাশেই আছে, তারা অনেক আগে চলে আসছে।
তারা একটা হোটেলের ভিতরে ছিল, মানে তারা এখান থেকে দূর থেকে ভিড়টা দেখতেছিল মানে কিভাবে তারা ঢুকেছে, কিন্তু এত মানুষের ভিড়ে তাদের মানে আসলে সত্যটা যেমন ঢুকতে খুব কষ্ট হয়ে যাবে আমি মনে করতেছি। অলরেডি মানে তারা আশেপাশে আসে, তো তাদের সাথে তারা যে মানে চিন্তা ভাবনা কীভাবে ঢুকবে এটা মানে আমি বুঝতে পারছি না, এত ভিড়ের মধ্যে কীভাবে তাদের আনা সম্ভব আর কীভাবে তারা আসবে, আল্লাহ তাআলা ভালো জানে। আর এখানে মানে প্রশাসন, আমি মানে কিছু প্রশাসন লোক দেখতে পারছি, হয়তো তাদের করার জন্য দেওয়ার জন্য। অলরেডি আমাদের মানে কালাবিলের টিমের জাহিদ ভাই চলে আসছে। ওখানে এত পরিমাণ ক্লাউড, এত ভিড়, দেন আরও অনেকে মানে আসছে। তো এখনও ইমরান ভাই আসার কথা, সোহাগ ভাই আসার কথা, তারা এসে পৌঁছায় নেই। এখন দেখা যাক, মানে অনেকেই আসতেছে, তো ভিড়টা হয়তো কন্ট্রোলে মানে আনা সম্ভব হইতেছে না। তো আমরা এখানে দেখতেছি মানে সবাই খুব ঠেলাঠেলি করে ঢুকতেছে। আসলে মানে আমি আসছি, আমি আইসা আমি যে মানে রাফি ভাইয়ের সাথে দেখা করবো, আমি সুযোগটা এখনো পাইনি। আমি রাফি ভাইয়ের সাথে রাস্তায় দেখা হয়েছে, ও খুব ব্যস্ত, মানে ও কি বলবো, মানে ও ব্যস্ততার কারণে কাউকে সময় দিতে পারতেছে না, কারণ এত ভিড়, এত ইয়া, ও মানে এতটা হয়তো মানে আমরা কেউ এতটা মানে আশা করিনি এত মানুষ হবে, এত ইয়া হবে। তো জায়গাটা যেহেতু মানে ছোট মার্কেটটা, তো মানে ভিড়টা সামাল দেওয়া মুশকিল হইতেছে, অনেক ভিড়। তো অলরেডি রাফি ভাই চলে আসছে। রাফি ভাই সবাইকে রিকোয়েস্ট করছে মানে একটা ঘড়ি কেনার জন্য এখান থেকে। গাইস অলরেডি আমাদের মাঝে লিটন ভাই চলে আসছে, সবাই তাকে সুস্বাগত জানাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন।
বৃষ্টি হবে জানতাম না, তাই ছাতা নিয়ে বেরোয়নি, তাই ভিজে গেছি। আমার ভেজা শরীর নিয়ে আপনি মজা নিয়েন না, মনে রাখবেন ভেজা শরীর শুকাই যাবে, কিন্তু আপনার মজা নেওয়াটা আমার মনে থাকবে। সেই।
শুধু লিটন ভাই না, আমাদের মাঝে ইমরান ভাই চলে আসছে। আর সোহাগ ভাই ওষুধ আটকা পড়েছে, সেজন্য সে আসতে পারেনি। আর মানে দেখতেছেন আপনারা মানে দোতলা তিনতলা নিচতলা অলরেডি মানে খিলাফ অনেক মানুষ। এটা আসলে তেমন কিছু কন্টেন্ট ক্রিয়েটর মানে ইউটিউবারদের ভালোবাসা, তারা এভাবে আমরা যদি এভাবে ভালো না বাসতো আমরা এতটা এগিয়ে যেতে পারতাম না। তো এখানে অনেকেই যেহেতু আছে, তো আপনারা দেখতে থাকুন। এত ভিড়ের কারণে এই শোরুম মানে ঢোকার মতো জায়গাটা মানে পাওয়া যাইতেছে না। তো তিনতলা হয়ে যায় মানে পিছন দিকে সিঁড়ি নেমে তারপর মানে তাদেরকে মানে শোরুমের ভিতরে ঢুকাইতে হয়েছে। আর মানুষের প্রচুর ভিড়, যার কারণে মানে অলরেডি আসরের
আসলে রাফির যে Time Loss আজকে উদ্বোধনী অনুষ্ঠান হয়ে গেল, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে কেক কাটা হয়ে যাবে। আর আন্তরিকভাবে দুঃখিত, আসলে নারায়ণগঞ্জে প্রচুর পরিমাণে মানুষ হয়েছিল। আসলে যারা আসছিল প্রত্যেকটা মানুষের ছবি দেওয়ার মতন ধৈর্য এবং সহ্য আমার আছে, এবং বিগত আগেও আমি এগুলো করছি, হাজার হাজার মানুষের এরকম ছবি তুলে দিছি, কোনো সময় আমার হেজিটেশন হয় না। বাট আজকের বিষয়টা হচ্ছে কি, মানে প্রচুর পরিমাণে মানুষ আসছে এবং ধাক্কা ধাক্কি এবং একটা অ্যাক্সিডেন্টের একটা ভয় ছিল, ঠিক আছে, প্রচুর পরিমাণে।
আমি যতটুকু দেখেছি আপনি অনেক কষ্ট করে ভিতরে আসেন, আপনাকে আসলে
আমি আসলে মানে শারীরিকভাবে ইনজুরি হয়েছি বিভিন্ন জায়গায়,
এজন্য আমরা আসলে দুঃখিত ভাই, আমাদের যে কর্তৃপক্ষ ছিল
এটা কেউ ইচ্ছা করে করেন, এটা হয়ে যায় অনেক সময়। আর দোয়া রাখবেন হচ্ছে রাফির জন্য। রাফির এটা হচ্ছে ফার্স্ট বিজনেস, এটা Time Loss ঘড়ির, ইনশাআল্লাহ ঘড়ির পারফিউম থেকে শুরু করে আগামীতে আরো সুন্দর সুন্দর মানে বিজনেস নিয়ে আসবে।
জি ভাই, ধন্যবাদ।
গাইস প্রচুর ক্লাউডের কারণে আমার ফোনটা হাতে পড়ে যায়, দেন আমি আর মানে ভিডিও করতে পারি না, তার ফোনটা পরে ইয়া করি। তো গাইস ভিডিওটা ছিল মানে জানি না কেমন হয়েছে, যেহেতু প্রচুর ক্লাউড ছিল তো জানি না কী হয়েছে না হয়েছে। তো চিন্তা ভাবনা যেহেতু করছি জন্য ভিডিওটা আপলোড করলাম, আপনারা গাইস দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। আর সবাই রাফির জন্য দোয়া করবেন, রাফির জন্য আরও আগায় যায়। আর যারা যারা আপনার ঘরে লাগবে তারা আপনার যাত্রাবাড়ি শনি আখড়া।